हम हम।
সকাল এখন ঠিক সাড়ে নটা বাজে, আর এখন আমি স্নান টান করে নিচে যাচ্ছি ফুল আনতে, কারণ সকালবেলায় হচ্ছে ফুল কাকু ফুল দিয়ে গেছে। অনেক সকাল সকাল ফুল দিতে আসে তো সাইকেলে করে, তো আমরা হচ্ছে বলে দিয়েছি যে একদিন ছাড় ছাড় যেহেতু ওই কাকুটা আসে, তো একসঙ্গে দুটো ফুল নাহলে একটা গাঁদা ফুলের চেন হচ্ছে আমরা নিয়ে নিই। আর এখানে হচ্ছে ভাবিদের রুমে আন্টিকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি ফুলের মালার যে প্যাকেটটা ওটা নিয়ে এসছো? বললো না না, ওইখানে দরজার কাছে হচ্ছে তোমার টাঙিয়ে দিয়ে রেখে দিয়ে গেছে ওই ফুল কাকু। তো যাই হোক, এদিকে আমিও নিচে এলাম, আর তারপর নিচে এসে এই যে দেখো টাঙানো আছে। তো উনি যেহেতু বাইরে থেকে এইভাবে টাঙিয়ে রেখে দিয়ে যায়, ওনাকে এইখানেই বলা হয়েছে যে এখানেই রেখে দিয়ে যাবে, কারণ আমি তো খুব একটা নিচেই আসি না, আমার খুব দরকার না পড়লে তখন আমি আসি না। আর এইখানেই আমি নিচে আগে এই একতলাতেই আমি থাকতাম, এখন একতলা থেকে যেই আমি চারতলাতে গেছি সেখানে আমাকে আর নামাতে কেউই পারে না। যাই হোক, খুব দরকার বা কোনো কিছু জিনিস হয়তো নিচে ফেরিওয়ালা এলো, তখন আন্টি বা ভাবি আমাকে যখন ডাক দেয় তখনই আসি। এমনিতেও না হলে আমি খুব একটা বাইরে বেরোনো আমার একদমই পছন্দ হয় না, কারণ শুধুমুধু কেনই বা হচ্ছে বাইরে বসে থাকবো, তাই না? তো যাই হোক, ছাদের ওপরে যখন যাই তখন যদি কয়েকজনের সঙ্গে দেখা হয়, ওনারা যদি কথা বলে তখনই হচ্ছে কথা বলি। দেখতে দেখতে এই ফেব্রুয়ারি মাসে আমাদের এখানে এক বছর হয়ে যাবে এই নতুন রুমে আসা। আর আমরা যখন নতুন রুমে এই এসেছিলাম তখন হচ্ছে আমরা বলেছিলাম যে এই রুমে একটা এই যে সেলফ লাগাতে, তো ওনারা এত উঁচুতে হচ্ছে এই সেলফটা রেখেছে যে হাত মানে একটুখানি উঁচুতে করেই হচ্ছে তোমার দিতে হয়। আর ঠাকুরের মুখটা যদিও বা দেখতে পাই, কিন্তু ওই যে দূর থেকে দেখতে পাই অনেকটা উঁচুতে, একটু যদি নিচুতে হতো তাহলে হয়তো ভালো হতো। সকালবেলায় তো বললাম চান করা হয়ে গেছে, মানে তার আগে বাসি ঘরে যা যা কাজ ছিল, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় যা যা ছিল সেগুলো সব কিছুই কিন্তু কেচে দিয়েছি। আর এই মাত্র আন্টি একটুখানি রোদে বাইরে ছাদে হচ্ছে তোমার বসতে এলো। এমনিতে আঙ্কেল বা আন্টি দুজনই হচ্ছে আসে, কারণ এই টাইমে কি বলতো খুব সুন্দর রোদ আসে তো সাড়ে নটা দশটার পরে, যেদিন হয়তো কুয়াশা সকালবেলা থাকলো না। আর দেখবে যেদিন সকালবেলা বেশি কুয়াশা থাকে সেই দিন জানবে বেশি রোদ বেরোয়, মানে রোদের একটা যে তেজটা না সেটা বেশিই থাকে। আর কয়েকটা দিন পর আমাদের রুমের নিচে হচ্ছে সরস্বতী পুজো, মানে আমাদের এখানে কলোনির সবাই মিলে সরস্বতী পুজো করে। না না আমি তিন বছর এখানে এসেছি, তো তিন বছর ধরেই দেখছি, তবে খুব মজা হয়, আনন্দ হয়। যাই হোক, তোমাদের সঙ্গে সেটা তো সবটাই শেয়ার করব। আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তার আগে ঘরের রুমের একটুখানি কাজবাজ আছে। কাজবাজ বলতে পারো ঘরদোয়ার একটুখানি নিট অ্যান্ড ক্লিন করা, যেমন একটুখানি মাঝে মধ্যে তো অগোছালো হয়েই থাকে। আর আমি সরস্বতী পুজোর সময় খুব ভালো করে হচ্ছে তোমার পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করি, কারণ যেহেতু পুজো আসছে বলে কথা। দেখবে বাঙালির ঘরে ঘরে না কোনো কিছু পুজো পার্বণ এগুলো হলে ঘরদোয়ার পরিষ্কার করা খুব সুন্দর করে, তো এগুলো কিন্তু করাই হয়। আর এগুলোই তখনই মনে হয় যে না, আর কটা দিন পর হচ্ছে তোমার পুজো, সে যে কোনো পুজো হোক না কেন। যাই হোক, এদিকে আমি সকালবেলা একটুখানি চা বানাচ্ছি। সকাল যদিও বা নেই আর, নটা পঁয়তাল্লিশ বাজে এখন। আর এরপর একটুখানি চা বানাচ্ছি। আর সকালবেলা কি বলতো, আমি রুটি সবজি আর সিমাই করেছিলাম, যেগুলোর কোনো দুটোই আমি রাখিনি, মানে সবজিও আমি নিজের জন্য রাখিনি আর সিমাইও রাখিনি, কারণ আমার ইচ্ছে হয়নি আর কি। আমি ওরকম, আমি একটুখানি কি বলতো রুটি আর চা দিয়ে খেতে আমার ভালোই লাগে। তো যাই হোক, আমি একসঙ্গে দুধটাও হচ্ছে এক কাপ দেড় কাপ মতন মেপে নিলাম, আর তারপর একসঙ্গে চা পাতা আর চিনি একসঙ্গে দিয়ে গ্যাসটা ধরিয়ে বসিয়ে দেবো। তো আমি এখন চা আর রুটি হচ্ছে তোমার খাবো। তোমাদের কার কার চা রুটি ভালো লাগে অবশ্যই জানিও। তো এদিকে আমি একটা কথা ভাবছি আর সময় দেখছিলাম যে আমার হাতে এখনও অনেকটা সময় আছে, কারণ ব্রেকফাস্ট করব আরামসে বসে, তারপর রান্নাবান্না দুপুরে যা যা হবে সেগুলো ভাববো। কারণ আগে থেকে আমি ভেবে নিয়েছি যে কি রান্না করব না করব। আমি যখন ব্রেকফাস্ট করি তখনই হচ্ছে মায়ের সঙ্গে কথা বলি, বা মাও হচ্ছে মাঝে মধ্যে কল করে প্রতিদিন, বিশেষ করে এই সময়টা আমি আমার মায়ের সঙ্গে সকালবেলা কথা বলি, বা বাবা কল করলো তো বাবার সঙ্গে কথা বলি। কারণ আমার ব্রেকফাস্ট করতে করতে কি বলতো ফোন দেখতে ওরকম ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই সময়টা সকালবেলা মায়ের সঙ্গেই কথা বলি। আর তারপর তো মা একটু পরে স্কুলে বেরিয়ে যাবে, কারণ মায়ের তো স্কুল আছে, তোমরা তো সবাই জানো। আর এদিকে হচ্ছে একদিকে ভাবলাম যে চাটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে তাওয়াটা গরম করতে দিয়ে দিই। কারণ কেন বলো তো, কারণ আমি হচ্ছে এই রুটিটা গরম করব। তোমরা তো জানো ইদানিং হচ্ছে এইভাবে রুটি গরম করেই খাই। আর আমার জানো তো একটু পরোটা খেতে ভীষণ ভালো লাগে, মানে সেই ছোটোবেলার মতো সেই চিনি মধ্যে মানে রুটির মধ্যে চিনি দিয়ে ওটাকে ত্রিকোণভাবে পরোটা বেলে ওই যে পরোটাটা, ওটা আমার দারুণ লাগে। তো তোমাদের দাদাভাই আবার এই ধরনের পরোটা খেতে ভালোবাসে না, মানে চিনির পরোটা হোক বা সে ত্রিকোণ পরোটা হোক, প্লেন রুটি নাহলে পরাঠা হবে যেমন স্টাফিংওয়ালা, সেইগুলো হচ্ছে তোমার খায়। আর আমার কিন্তু পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য আমি হচ্ছে সিমাই বা সবজি কোনো কিছুই রাখিনি, কারণ পরোটা না এমনি খালি মুখেও ভালো লাগে, তবে আমি চা দিয়ে যেহেতু খাবো আরও দুর্দান্ত লাগবে, তাই না? দেখো, ছোটোবেলার মুহূর্তগুলো তো কখনোই ভোলা যায় না, তবে সেই মুহূর্তগুলো আমি এখনও পর্যন্ত ফিল করি আর সেগুলো আমি সঙ্গে সঙ্গে করার চেষ্টাও করি। আর তোমাদের দাদাভাই বলে তোমার যেটা ইচ্ছে হয়, যেটা মনে হয় তুমি খাও, কোনো অসুবিধে নেই। আর আমার এই ছোটো যে মানে বাচ্চা মতি, এইগুলো ভীষণ পছন্দ করে। কারণ এখনও পর্যন্ত আমাদের স্বামী স্ত্রী দুজন আমরা যখন কথা বলি, তো তখন কিন্তু আমরা ভবিষ্যৎবাণী তো পরে করব বা ভবিষ্যৎ নিয়ে তো পরে কথা বলি, কিন্তু আমরা ছোটোবেলার মুহূর্তগুলো ভীষণ মিস করি। আর ছোটোবেলার কথাও বলি, যেমন ধরো ওই পরোটা যে ধরো মা মা বানায়, তো তখন আমরা ছোটোবেলায় এরকম করে যখন বসি, তো তখন ওই কথাগুলো বলতে বলতে বলি যে মা এইভাবে পরোটাগুলো বানাতো, আর আমরা বলতাম কত কষ্ট করে এই ত্রিকোণ পরোটাগুলো বানানো যায়। তখন আমি বা জানতাম না, তবে জানো তো বিয়ের আগে এই যে ত্রিকোণ পরোটা, এটা একটুখানি কষ্ট হয়, মানে যারা নতুন যারা জানে না তাদের জন্য। তবে আমার দিদি আমাকে এইভাবে ত্রিকোণ পরোটাগুলো মানে বেলা হচ্ছে তোমার শিখিয়ে দিয়েছিল, তো সেই থেকে আমার বেশ ভালোই লাগে। আর যখন দেখবে গ্রাম অঞ্চলে আমাদের বাড়িতে যখন আত্মীয় বন্ধুবাস তখন আসতো, তখন কিন্তু রুটি দেওয়া হতো না, এইভাবে ত্রিকোণ পরোটা হচ্ছে ভেজে দেওয়া হতো। তোমাদের কার কার এইভাবে ছোটোবেলার মুহূর্তগুলো এখনও পর্যন্ত মনে করো আমাকে জানিও। আর এদিকে আমার রুটি আর মানে পরোটা আর চা তৈরি, এখন আমি আরামসে বসে খাবো। আর এদিকে আমার রান্না বান্না দুপুরে সব কিছু হয়ে গেছে, এখন ওই বাজে কটা, বারোটা মতন, রান্নাবান্না তো কমপ্লিট এখনও পর্যন্ত, যদিও বা তোমাদের দাদাভাই আসেনি। আর এখানে একটা পার্সেল এসছে, আর এই পার্সেলটা কি বলতো আমার নয়, এটা হচ্ছে আন্টি। এই এক সপ্তাহ আগে আমি বাইরে বসে বসে একটুখানি ফোন দেখছিলাম, তখনই হচ্ছে আন্টি আমাকে বললো সবসময় নিজের জন্য এটা ওটা কিনিস, আমার জন্য একটা দেখ তো খুব ভালো একটা শাড়ি কটনের ওপর। তো আমি ওই জন্য এই শাড়িটাই হচ্ছে তোমার দেখালাম। তো আন্টিকে মানে কালার অনেকগুলো ছিল, দশ বারোটা মতন। তো আন্টি বললো যে এই কালারটা ভালো লেগেছে, তো সেই কারণে আন্টি এই কালারটা অর্ডার করেছে হলুদ রঙের। আমি বললাম যে তুমি এটা সরস্বতী পুজোতে পরবে, তোমার ভীষণ ভালো লাগবে। তো বলছে যে হ্যাঁ এটাই একদম ঠিক বলেছিস, কারণ আমাদের রুমে আর কিছুদিন পর হচ্ছে তোমার সরস্বতী পুজো হবে, যেমনটাই তোমাদেরকে বললাম। তো যাই হোক, এদিকে দেখো শাড়িটা কি দারুণ লাগছে না। আর ওদের সঙ্গে আমি হিন্দিতেই কথা বলি, তো এই জন্য হচ্ছে মিউট করে দিয়েছিলাম। তো চলো এদিকে দেখো আন্টির কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটার। আন্টি এটাই বলছে যে আর মানে প্লেটগুলো পরবেও খুব সুন্দর, আর শাড়িটা পরেও আমি কমফোর্টেবল হব আর কি। আর পাশের বিল্ডিংয়ে একজন হচ্ছে আরও একজন আন্টি, তো উনি দূর থেকে হচ্ছে তোমার দেখছে আর আমাকে বলছে শাড়িটা কি সফট আছে? আমি বললাম হ্যাঁ ভীষণ সফট, একদম সুতির। তো দামটাও অনেক কম নিয়েছে জানো। এই কথাটাই বলছিলেন যে আমাকে একটুখানি দেখাবে তো আরও অনেক কী কী কালার আছে। তো আমি বললাম ঠিক আছে, পরে একদিন কোনো দিনও এসো আমি তোমাকে দেখাবো। কারণ এই যে দেখো আন্টির কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর আন্টি এটাও বুদ্ধি করে বলছিল যে আমি হচ্ছে এটার মধ্যে একটা পাড় বসাবো, কারণ ওরা যেহেতু একটু পাড়ওয়ালা শাড়ি পরে, আমরা তো বেঙ্গলি, আমরা তো বিনা পাড়ওয়ালাও শাড়ি পরি, তো সেই কারণে ওরা বলছিল যে এখানে আমি একটা পাড় বসিয়ে দেবো। তবে আন্টি জানো তো আগে নাকি শুনেছি, মানে ভাবির কাছ থেকে বা আন্টি নিজেও বলেছে যে খুব সুন্দর হচ্ছে তোমার শাড়ি এগুলো বা ব্লাউজ, তারপর চুড়িদার, পাটিয়ালা, এগুলো খুব সুন্দর আন্টি কিন্তু কাটাতে জানে, আর তখন কাটাতো। এখন যেহেতু আন্টির চোখের প্রবলেমের জন্য আন্টি এগুলো করতে পারে না।
তো যাই হোক, আমি বললাম তোমার শাড়ি তোমার নিজের পছন্দ মতন মেশিনে হচ্ছে সুন্দর করে শাড়িটা হচ্ছে রেডি করবে, আর এটা সরস্বতী পুজোয় পরবো কিনা বলো। তখন বলছে হ্যাঁ পরবো। তবে আন্টি শাড়িটা পুরো খুলে দেখছে আর এটাই বলছে যে শাড়িটা তো খুব সুন্দর এসছে, আর আন্টি নাকি হলুদ কালারটা খুব সুন্দর, একটা প্রিয় কালার। তো সেই কারণে বলছে যে তোর আঙ্কেল জি এটাই হচ্ছে বলবে, সব শাড়ি আমি হচ্ছে এই হলুদ কালারেরই নিই। আর ওই যে দেখো পাশের বাড়ি হচ্ছে আরেকজন আন্টি, উনিও হচ্ছে তোমার দেখছিল বলছিল। তাই আমি বললাম তুমি যদি শাড়িটা দেখবে তো সামনে চলে আসো। আসলে ওনারও রুমে কাজ থাকে, উনি দূর থেকে এখানে সবসময় থাকে তো, সকালবেলা থেকে বা দুপুরবেলা বিকেলবেলা এরকম টাইমে বেশিরভাগ সময় ছাদে উনি থাকেন। তো ওনার সঙ্গে ওই ছাদ থেকেই বেশি কথা হয়। উনি কিন্তু প্রচুর মিশুকি, প্রচুর কথা বলে, কারণ কথা বলে বলে পাগল করে দেবে এরকম আর কি। তো যাই হোক, আন্টি ভালো করে শাড়িটা মেপে দেখলো। আর তারপর দুপুরবেলা আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে করেছিলাম কাঁচকলা আর পেঁয়াজ কলি একসঙ্গে ভাজা, আর সকালবেলা বাটা মাছ নিয়ে এসেছিলো, তো সেই বাটা মাছের হচ্ছে তোমার ঝাল করেছি। আর একটুখানি দুপুরবেলা আর ভাবি হচ্ছে আচার দিয়ে গেছিলো, আর আচার তো আমার খুবই প্রিয়। খাওয়া দাওয়া করার পরে এখন বাজে সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে এখন করেছি এক কাপ চা আমার নিজের জন্য। তোমরা তো জানো বর তো চা খাই না, ও একটুখানি সামনে মার্কেটে গেছে, ওই টুকটাক কিছু ঘরের যে জিনিসপত্র সেগুলো আনতে গেছে। তো তার মধ্যে আমি এই যে চা বানিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো এই নুডলসটা হচ্ছে আমি নিয়ে এসেছিলাম, তো সেটাও হচ্ছে তোমার এখন নিয়ে চা এক কাপ নিয়ে বসে পড়েছি। আর কিছু নিমকি ভাজাও প্যাকেট ছিল। তার মধ্যে এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা। এখানে নিয়ে এসেছি ভেজিটেবলের চপ, আর এই যে সসটা, এটা কি সস আমি সত্যিই জানি না, অদ্ভুত ধরনের কেমন একটা টেস্ট, তেতো তেতো ভাব, সর্ষে টর্ষে দিয়ে বানিয়েছে, খুব একটা ভালো নয়। তো আমি ভেজিটেবলের চপ ওই টমেটো সস ছিল বাড়িতে, সেটাই হচ্ছে তোমার দিয়ে খেয়েছি। আর আমার জানো তো মানে সিঙ্গারা বা পকোড়া এইসবের থেকে ভেজিটেবলের চপটা না ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। কারণ এখানে হচ্ছে তোমার ভেজিটেবল চপটা মোটামুটি ভালো বানায়, তবে এই ভেজিটেবল চপটা আশেপাশে কোথাও পাওয়া যায় না, একটুখানি দূরে। মানে তোমাদের এখানে একটা গ্রোসারির দোকান আছে খুবই ভালো, ওখানে সব ধরনের প্রায় কম বেশি জিনিস পাওয়া যায়। তো সে তার আশেপাশেই হচ্ছে একটা দোকান আছে, সেখান থেকেই নিয়ে আসে মাঝে মধ্যে। তবে জানোই তো আমি খুব একটা বাইরের খাবার পছন্দ করি না, বাড়িতে বানানো মানে বেশি পছন্দ করি। আর রাতে আজকে করেছিলাম ফুলকপির পরোটা। আর তোমরা তো জানো কম বেশি যারা আমার ভিডিও দেখো রোজ দিন, তারা খুব ভালো করেই জানবে যে তোমাদের দাদাভাই ফুলকপি খেতে ঠিক কতটা পছন্দ করে। তো ওই জন্য আলু ফুলকপির একটা তরকারি করেছি আর ফুলকপির পরোটা করেছি। আর যেটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ হচ্ছে যে কারেন্ট ওই সময় ছিল না, আর ফোনেও খুব একটা বেশি চার্জ ছিল না, তো সেই কারণে আমি আর কোনো রেসিপি শেয়ার করতে পারলাম না। যাই হোক, পরে একদিন কোনোদিনও যদি বানাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের দাদাভাই ওইদিকে ঘরের মধ্যে ছিল, আর তারপর এখন ওকে খেতে ডাকলাম। আর এরপর সাড়ে আটটা এখন বাজে, আমরা এখন খাওয়া দাওয়া করব। শীতকালে রাতে না সাড়ে আটটার সময় খাওয়া দাওয়াটা আমার মনে হয় বেস্ট। আমরা দুজনই হচ্ছে সাড়ে আটটার সময় খাওয়া দাওয়া করে প্রায় দশটা সাড়ে দশটার সময় ঘুমোই, কিন্তু কি বলতো, সাড়ে আটটার সময় খাওয়া দাওয়া করার পরে আরামসে বসি, কথা বলি, এরকমটাই। তো তারপরে দশটা সাড়ে দশটার সময় ঘুমোই, আর পরের দিন সকালবেলা তো আবারও হচ্ছে তোমার উঠতে হয়। আর ওই ভারী খাবার দাবার খেয়ে সেই কম্বলে হচ্ছে তোমার মানে ভেতরে যাওয়া, সেটার চেয়ে একটুখানি তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়া করে নেওয়া ভালো। আর তোমরা রাতের ডিনার ঠিক কটার সময় করো আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলবে না।